তোর মতো মেয়েদের উপরে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করুক। স্বামীর কদর আজকে আমাদের সমাজে নাই। আর হাদিসের ইঙ্গিতে পাওয়া যায়, যখন স্বামীর কদর থাকবে না তো পুরুষ পুরুষের মৃত্যুর হার বেড়ে যাবে। হুম হুম আজকে যে পুরুষের মৃত্যুর হার কেন জানেন? শুধু স্বামীর কদর না করার কারণে। কেননা আল্লাহর হুকুম তো নাই, দিন তো নাই। দিন যদি থাকতো, হুকুম যদি মানতো। এক মেয়ে আসছে আল্লাহ রসুলের কাছে যে ইয়া রসুল আল্লাহ, বিয়ের কথা পাকা, হয়তো কাল পরশু হয়ে যাবে, কিন্তু আমি তো জানি না যে স্বামীর কদর কি, আমি জানি না, আপনি আমাকে মোটা মোটা কিছু শিখায় দেন। একটা শুনাইতেছি, পুরাটা না। আল্লাহর রসুল বলতেছে, স্বামীর সারা গায়েও যদি ফোড়া হয় আর ফাইটা যদি চুল পুজ বাহির হতে থাকে, আর তুই যদি জিহ্বা দিয়া চাইটা এটাকে পরিষ্কার করিস, তাইলেও স্বামীর হক আদায় হবে না। কিন্তু আজকাল তো স্বামী স্বামী না, সার্ভেন্ট, হাজব্যান্ড না, কি কি আমাদের সমাজে তো স্বামী সার্ভেন্ট, হাজব্যান্ড না। এই জন্যই তো নাম দিছে লাইফ পার্টনার। কি কি লাইফ পার্টনার। এটা এই জন্য বলতেছিলাম যে দুই শ্রেণী ছাড়া জীবন যতটুকুই পাই, সময় যতটুকুই পাই, বাচ্চা আর পাগল ছাড়া, যে প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, যেটাকে আমাদের ভাষায় বালেক বলে, যতটুকুই পাই, আল্লাহর হুকুম মানা ছাড়া, এই যে যুবকরা চিলের চুলের স্টাইল করে, এটাও তো একটা এনজয়, ঠিক না? হুম কি না আপনারা বললেন না, ওরাই বলুক, একটা এনজয় না? হ্যাঁ, আচ্ছা বলুক তো দেখি এনজয় লাভ কি। মানতাম সোনারগাঁর কোনো মেয়ে ওগো চুলের স্টাইল দেখা ডেলি দশটা করে চিঠি লেখছে I dot dot U, তাইলে না চুলের স্টাইল করলে এরকম মানিয়ে নিতাম যে একটা এনজয় তো হইতেছে, চতুর্দিক থেকে চিঠি আসতেছে I dot dot you, না হুজুরের রাগ হয়ে গেল। উল্টা তো মেয়েরা পিছে দিয়া যায় আর ক্রিটিসাইজ করে, কিরে বদনা কাটিং কই পাইলি, কিরে কাউয়া কাটিং কই পাইলি। উল্টা মেয়েদের এনজয়ের খোরাক, এনজয়ের খোরাক হয়ে গেছে ওরা। মেয়েরা পিছে দিয়া যায় আর দুটা তিনটা মিলা অগরের লোকে এনজয় করতে থাকে, আর ও রুমাল তো থাকে না যাবে, কখনো মাথায় হাত দেয়, কখনো মুখে হাত দিয়া ডাকতে থাকে। বলো কে চুল কেটে কি লাভ? এটার নাম এনজয়। যেটা ক্রিটিসাইজের পাত্র হয় ওটা এনজয় হয়। এনজয় তো চিনিই না, এনজয় কাকে বলে? আল্লাহর হুকুম মতো চুল কেটে দেখো কেমন এনজয় হয়। হুম হুম সত্যইটা। কেননা মজা, স্বাদ, এনজয় এটা তো আল্লাহর হুকুমের ভিতরে, এটা আল্লাহর, এটার নাইলে কোরআন কেন বলবে হায়াতান তাইয়্যিবা? হায়াতান তাইয়্যিবার অর্থ বোঝেন? তোমার পছন্দের জীবন, স্বাদের জীবন দিব তোমাকে, স্বাদ, মজার জীবন দিব, মজা, মজার জীবন দিব তোমাকে, স্বাদের দিব, পছন্দের দিব। কিন্তু আফসোস তো এইখানেই যে সব মানতে রাজি, কিন্তু আল্লাহর হুকুম মানতে রাজি না। অথচ কত বড় নিমক হারামের পরিচয় যে সারাদিন বুক করে কাটটা। হ্যাঁ, আমি দুই তিনটা আপনাদেরকে দেখাই, পুরা শরীর তো খোলা যাবে না, আর আসরের পরে সময় সময়ও নাই। সারাদিন বুক করি কাটটা আল্লাহরটা না। হ্যাঁ, উইদাউট পে সার্ভিস দেয় কে? কিছু নেওয়া ছাড়া সার্ভিস দিতেছে না। আচ্ছা আপনারা বলেন, যুবকরা বলো, খাওয়ার লোকমাটা নাকের কাছে নিতে দেরি, মুখের কাছে নিতে দেরি, নাক সর্বপ্রথম কি রিপোর্ট দেয়? গ্রানটা ঠিক আছে কিনা, ঠিক না? ঠিক থাকলে সিগন্যাল মুখে যাবে, ঠিক না? আচ্ছা, এই গ্রানটাই যদি মেশিন দিয়ে শুনতে হতো, তাইলে ডেলি ওই মেশিন প্রত্যেকের কিনতে হইতো, ঠিক না? হুম, আর এটাই লোকে রাইখা রাইখা ঘুরতে হইতো, ঠিক না? হইতে পারতো মেশিনটা অনেক বড়, আবার হইতে পারতো ছোট, কিন্তু ব্যয় হইতো কি হইতো না? হ্যাঁ, চার্জ দিতে হতো, নাইলে ব্যাটারি পাল্টাইতে হইতো। অনেক সময় মেশিন ভুল রিপোর্ট দিত, কিন্তু আজ পর্যন্ত নাক কি ভুল রিপোর্ট দিছে? হ্যাঁ, দিছে? দেয় নাই? কারো দেয় নাই? অনবরত রিপোর্ট দিয়া যাইতেছে। আর যদি প্যাথোলজি সেন্টারে করাইতে হইতো কত বড় লাইন লাগতো। আপনি বলতেন আমি ক্ষুধার্ত বেশি, আমারটা আগে টেস্ট করে দে, ঠিক না? তখন পোয়া বারো কাদের হতো? প্যাথোলজি সেন্টারের পোয়া বারো হতো, ঠিক না? যেমন করোনার সময় পোয়া বারো হয়েছিল, ঠিক না? অক্সিজেন আছে কিন্তু বলতো অক্সিজেন নাই। আরে ভাই, টাকার প্রশ্ন না, সংগ্রহ করে দেন। তো আধা ঘন্টার অক্সিজেন চৌরাশি হাজার টাকা বিল পর্যন্ত করছে মডার্ন হাসপাতাল। আপনারও তো এই দশা হতো। এটা কি ব্যয় না? নাকে সিগন্যাল দিল মুখে যাবে, এখন জিহ্বা আবার সাত করে বলতেছে না, আমার পর্যন্তই শেষ, এটা পেটে যাবে না। যদি ষাটটা মেশিন দিয়ে নির্ণয় করতে হইতো, বলেন কয় টাকা খরচ হতো? অক্সিজেন যদি কিনা ব্যবহার করতে হইতো, বলেন ডেলি কয় টাকা যেত? হাফ লিটার পানি তো বিশ টাকা, এক লিটার অক্সিজেনের দাম কত হতো? মাইনা নিলাম চল্লিশ টাকা, হাফ লিটার বিশ টাকা, এক লিটার আচ্ছা পাঁচশো পঞ্চাশ লিটার আপনি ডেলি নেন, চল্লিশ দিয়ে পূরণ দেন, ক্যালকুলেটর তো সবার কাছে আছে, দেখেন কয় টাকা হয়। আরে দেন না, ক্যালকুলেটর নাই? পাঁচশো পঞ্চাশকে চল্লিশ দিয়ে পূরণ দেন, বাইশ হাজার টাকা ডেলি অক্সিজেন কিনতে হতো। পানির দামে কিনলো, পানির দামে।
শ্বাসের উপরে যদি বিল ধরতেন যে পার শ্বাস এক পয়সা, তাহলে ষোলোশো টাকা বিল দিতে হইতো। কিডনি ডায়ালিসিসের বিল যদি ধরতেন তিন হাজার টাকা, তো ডেলি এক লক্ষ আশি হাজার টাকা বিল দিতে হইতো। আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা। যদি তিন হাজার টাকা পার ডায়ালিসিস ধরতেন, ছত্রিশ বার ডায়ালিসিস করেন।